আমি দুই বছর আগে পরীক্ষা দিয়েছিলাম এবং আমরা পত্রিকায় নিউজ পেয়েছি যে এটা দেওয়া হচ্ছে না, এবং আমরা যথেষ্ট পরিমাণ পর্যবেক্ষণ করে এখানে এসেছি এবং আমরা আমাদের ন্যায্য দাবি উপস্থাপন করছি আপনাদের সামনে, আপনাদের সামনে উপস্থাপন করছি আমাদের দাবি। আমাদের দাবি পূরণ করা হচ্ছে না, আমাদেরকে বারবার ঘোরানো হচ্ছে। আমরা স্মারকলিপি দিয়েছি, তারপর আমাদের স্মারকলিপির কোনো জবাব দেওয়া হয়নি। দুই থেকে তিনবার স্মারকলিপি দিয়েছি, বাংলাদেশ সংবিধান অনুযায়ী তাদের সঙ্গে কথা বলেছি, সংবিধান তাদের সামনে তুলে ধরেছি, কিন্তু তারা আমাদের সাথে অনেক গড়িমসি করছে, আমাদেরকে নিয়ে আমাদেরকে আননেসেসারি পারসন মনে করছে, তারা এই সেই বলে আমাদেরকে উপেক্ষা করছে, আমাদেরকে কোনো গুরুত্ব দিচ্ছে না। চেয়ারম্যান থেকে শুরু করে সবাই, ওয়াকিল নওয়াজ স্যার আছে, তারা তারা আমাদেরকে কোনো গুরুত্ব দিচ্ছে না, তারা আমাদেরকে নিয়ে ছিনিমিনি করছে। বিআইডব্লিউটিএ পুরোপুরি হচ্ছে আওয়ামী লীগের আস্তানা।
ওয়াকিল নওয়াজ ও রফিকুল ইসলাম তালুকদার
ওয়াকিল নওয়াজ এবং রফিকুল ইসলাম তালুকদার তারা আমাদেরকে বারবার হুমকি দিচ্ছে এবং আমাদেরকে বলছে যে তারা তারা আমাদেরকে বলছে যে তারা আমাদেরকে চাকরি দিবে না, তাদের ওইখানে গেলে কোনো লাভ হবে না।
তারা দুর্নীতিবাজ।
আমরা কাল পরশুও গিয়েছিলাম, কিন্তু আমাদের সঙ্গে কোনো যোগাযোগ করা হয়নি, আমাদেরকে প্রপারলিভাবে উপেক্ষা করা হয়েছে। এবং we want justice, আমরা এখানে আপনাদের সামনে এসেছি আমাদের দাবি তুলে। আমাদের এক বড় ভাইকে দেখলেন একটু আগে কান্না করেছিল। এখানে অনেকের চাকরির বয়স চলে যাওয়ার মতো অবস্থা। তা বাংলাদেশ সরকার অনেক দয়া করেছে বত্রিশ বছর করে, তো তারপরে অনেকের চাকরি চলে যাওয়ার মতো অবস্থা, অনেকের বয়স শেষ প্রায়। তো তারা এখন কি করবে? তারা তো এখন পুনরায়ভাবে প্রস্তুতিও নিতে পারবে না পরীক্ষার জন্য। ধরো এখানে তারা তো এখন পূর্ণাঙ্গভাবে প্রস্তুতিও নিতে পারবে না, তো তারা এখন কি করবে? তো মেরিট লিস্ট অনুযায়ী ইনশাল্লাহ আশা করা যায়। এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে আমরা কিভাবে এত শিওর যে আমাদের জব হবে? আমরা রেজাল্ট চাই, we want result. এখানে হয়তো দশ জন বিশ জন উপস্থিত আছে, দশ জন বিশ জনের মধ্যে একজনের তো জব হবে, দুইজনের তো জব হবে ইনশাল্লাহ। যদি জব হয় একটা পরিবার, দুইটা পরিবার, একটা পরিবার বা দুইটা পরিবার, ভালো করে আমাকে একটা পরিবার বা দুইটা পরিবার স্বাবলম্বী হবে, এটাই অনেক বড় কিছু আমাদের।
আমি
আমাদের চাওয়া পাওয়া অত কিছু না ভাই, আমাদের চাওয়া পাওয়া হচ্ছে বাংলাদেশ যেন বেকারত্ব মুক্ত হোক। আমাদের চাওয়া পাওয়া হচ্ছে বেকারত্ব প্রপারলি ভাবে শেষ হোক।
আমাদের চাওয়া পাওয়া একটাই, বেকারত্ব মুক্ত হোক।
শেখ হাসিনা যত টাকা লুট করেছে অত টাকা দিয়ে বাংলাদেশ একশো বছর শুয়ে বসে খেতে পারতো। তো মেন কথা হচ্ছে বেকারত্ব প্রচুর বেড়ে গেছে, আমরা চাই বেকারত্বটা দূর হোক। যদি একটা দুইটা জব হয় তাহলে বাংলাদেশে বেকারত্বটা দূর হবে, ঠিক আছে, এটা আমাদের চাওয়া পাওয়া। আর দ্বিতীয় কথা, আমরা আওয়ামী লীগের প্রার্থী না, আমরা কোনো দলীয় লোক নই, আমরা সাধারণ শিক্ষার্থী, আমরা বাংলাদেশের সাধারণ শিক্ষার্থী, এতে কোনো সন্দেহ নয়। এবং আপনাদের যদি কোনো সন্দেহ থেকে থাকে তাহলে আপনারা পর্যবেক্ষণ করতে পারেন। আমরা আমাদের ডিটেলস দিয়েছি প্রেস ক্লাবের কাছে, তারা আমাদের সম্পর্কে পর্যবেক্ষণ করতে পারেন, এখানে কোনো সন্দেহ নেই, এখানে দ্বিধা মাত্র কোনো কোনো প্রকার কোনো সন্দেহ নেই। আর দ্বিতীয় কথা হচ্ছে আমাদের ইনফরমেশনে কোনো প্রকার ভুল নেই ইনশাল্লাহ। কারণ আপনারা যদি মনে করেন আমরা কোনো প্রকার ভুল ইনফরমেশন দিয়েছি তাহলে আপনারা পর্যবেক্ষণ করতে পারেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম।